আবার আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের আমি মাছের একটা হাতে মাখা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা খুবই টেস্টি হবে খেতে, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমি কণিকা, কণিকা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি 5 পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব খানিকটা সরিষার তেল। বেশ কিছুটা দিতে হবে, তবে এই রেসিপিটা ভালো লাগবে। এখন ওই তেলের উপরে আমি মাছগুলো তুলে দেব। এটা একটা অসাধারণ টেস্টি রেসিপি। দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, আমি এখানে পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজের পেস্ট আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ আদা বাটা, 1 চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর 1 চামচ চিনি আমি দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো করে মাখাতে হবে। ওর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোটা আমি পিস পিস করে কুটে নিয়েছি। আর দিয়ে দিলাম 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দেবেন। আর এইভাবে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি মাখিয়ে নিয়েছি। এখন এটাকে আমি গ্যাসের উপর বসিয়ে দেব। গ্যাসটা জেলে দিয়েছি আমি। 2 থেকে 3 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। 3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি এইভাবে উল্টে দেব। এগুলোকে এইভাবে উল্টে পাল্টে করে নিতে হবে। এর মধ্যে আমি কোনো জল ব্যবহার করিনি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নেব। আবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। নিয়ে এইভাবে 4-5 বার এইভাবে উল্টে দিতে হবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এগুলোকে আমি প্রায় 15 থেকে 20 মিনিট এইভাবে ফুটিয়ে নিয়েছি। এটা আমার রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা কুচি আমি ছড়িয়ে দেব।
এখন এটাকে আমি নামিয়ে 2 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব, তারপর আমি পরিবেশন করব। এটা 2 মিনিট পরে আমি চলে এসেছি, একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এবার আপনারা গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করুন। খুবই টেস্টি একটা রেসিপি, বাড়িতে বানিয়ে দেখবেন। আমি আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।